আমি কার সাথে ডেটে যেয়ে এত বড় ছ্যাঁকা খেলাম, বুঝতেই পারলাম না কি হয়ে গেল। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema vlog. সকাল সকাল ঘুম থেকে উঠে আমি অনেক বোরিং ফিল করতেছি, কারণ হলো আমার হাজব্যান্ড হলো সে দেশে বাইরে গেছে। সো আমি বাচ্চাদেরকে নিয়ে খুবই বোর লাগতেছিল। জায়ান চলে গেছে স্কুলে, সায়ান জারাকে নিয়ে আমি হলো ওদের সাথে টাইম কাটাচ্ছিলাম, কিন্তু কোনো কারণে পুরা জায়গাটা খালি লাগতেছিল, মন খালি লাগতেছিল। আসলে হাজব্যান্ড না থাকলে না কোনো কিছু ভাল লাগে না, আমার বেসিক্যালি ভাল লাগে না, কারণ আমার দুনিয়া তো সো ওরে ছাড়া আমি কখনো চিন্তাই করতে পারি না। তো যাই হোক, আমার এখন হলো সায়ান জারার সাথে জুস খাওয়ার টাইম, তো আমি হলো জুস খাচ্ছিলাম। এর মাঝখানে হলো সায়ান জারা অনেক অনেক দুষ্টামি করতেছিল। আমি সকালবেলা উঠে টোটাল 4 থেকে 6 গ্লাস জুস খাই। তো পুরা একটা টাইম থাকে আমার, ওই টাইমে সব খাবার ফিনিশ করে এই যে দেখেন সায়ান আমার সাথে রাগ দেখাচ্ছিল, আমিও সায়ানের সাথে একটু খুনসুটি রাগ দেখাচ্ছিলাম, কারণ হলো সে একটু বেশি দুষ্টামি করছিল সকালবেলা উঠে, তো আমিও তার সাথে একটু বেশি রাগারাগি করছিলাম। করে হলো আমি এমন ভাব করছিলাম যে আমি রাগ করছি, যাও তোমরা তোমাদের মতো থাকো, তোমাদের সাথে কথা নাই। তারপরে রান্নাঘরে চলে আসলাম। আসার পরে হলো সে আমার কোলে উঠে বসে আছে। আজকে তো রান্নার ওরকম কিছুই নাই, তো সেই জন্য ভাবলাম যে একটু গুঁড়া মাছ করি। আর হলো কালকে রাতেই সব রান্না করা ছিল, তো হাজব্যান্ডকে রান্না করে রাতে খাওয়াইয়ে দিয়েছিলাম যেন তার মন ভালো থাকে, সে মন ফুরফুরা করে কাজ করতে পারে। তো এখানে হলো এই যে সায়ানকে কোলে নিয়ে আমি কাজ করতেছি, আর জারা হলো আমার কাছে আছে। তো অনেকের প্রশ্ন থাকে যে জারাকে আপনি কেন কোলে নেন না? জারা একদম কোলে উঠতে পছন্দ করে না, আর সায়ান সবসময় কোলে থাকতে পছন্দ করে। তো বাচ্চাদেরকে নিয়ে টেবিলে বসে গেলাম খাবার খেতে। খাবার খেতে খেতে ওদের সাথে গল্প করতেছিলাম, ওদেরকে খাওয়া শিখাচ্ছিলাম কে কিভাবে খাবে, দুই হাত দিয়ে খাচ্ছিল যারা, জারাকে ডাক দিচ্ছিলাম। তারপর খাবার দাবার খাইয়া আমার হাজব্যান্ড ফোন দিল ভিডিও কলে, দেওয়ার পরে হলো সায়ান তার পাপার সাথে কথা বলতেছিল। জারা কতক্ষণ কথা বলে পাপার সাথে লুকোচুরি খেলে তারপরে জারা চলে গেছে, এখন সায়ান কথা বলতেছে। তো আমি বলতেছি যে তুমি চলে গেছো, ভাল লাগতেছে না, আর হলো আমরা তো ভাবি তুমি বিদেশে যাওয়া মানে হলো তুমি পার্টি করে বেড়ানো, কিন্তু তুমি সারাক্ষণ মিটিংই করতেছো, মিটিং এর ফাঁকে ফাঁকে ফোন দিচ্ছ। তো এই যে যাই হোক, জায়ান হলো, জায়ানের সাথে আমি রেডি হয়ে যাচ্ছি হলো, এই হলো আমার ডেটের পার্সন যার সাথে আমি ডেট করতে যাচ্ছি। কিন্তু আমাদের এশিয়া কান্ট্রির ডেট করা মানে হলো একটু ডিফারেন্ট কিছু চিন্তা করে মানুষজন, কিন্তু আমার কাছে ডেট মানে হলো আমার স্পেশাল মানুষজন, সেটা আমার বাচ্চা হোক, সেটা হলো আমার বোনের বাচ্চাগুলো হোক বা আমার হাজবেন্ড হোক, ওদের সাথে আমি ডিনারে যাওয়া মানে হলো আমার কাছে ডেট মনে হয়, যেমন খুব স্পেশাল একটা টাইম যায় ওদের সাথে। তো আমরা এখানে বসে জায়ান হলো তার পছন্দের খাবার অর্ডার দিচ্ছে, তার পছন্দ এখানে এসে সে খাবে হলো ফ্রেঞ্চ ফ্রাইস। তার যেহেতু তার সাথে এসেছি তো সেই জন্য তার কথা মতো অর্ডার দিয়েছি। তো আমি আমার জন্য কিছু খাবার অর্ডার দিয়েছিলাম, তো ওগুলা তাকে দিলাম খেতে, সেও খাচ্ছে আর কার্টুন দেখছে। এই ডেটের কোনো মানি আছে? আইসা কার্টুন দেখে। যাই হোক, সে আবার একটা ডেজার্ট অর্ডার দিয়েছে, যেই ডেজার্ট শুধু হলো ফ্রুটস কেটে আইসক্রিম ধরিয়ে দিয়েছে, এটার নাম হলো টুটি ফুটি। <laughs> কি ফানি না নেমটা। তারপর হলো দুইজন মিলে চিয়ার্স করে খেলাম। খেয়ে দিয়ে হলো আমরা মা ছেলে আমাদের ডেটটা আজকে এখানেই ক্লোজ করে আমরা এখন বাসায় চলে যাব। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের দুইজনের ডেটটা খুবই ভালো ছিল, ডিনার ডেটটা। এখন হলো বাসায় আসলাম, এসে দেখি সায়ান বুড়া যারা বুড়ি তারা হলো দুষ্টামি করতেছে। আর জায়ানের বাবা হলো ভিডিও কল দিয়েছে, জায়ান হলো দেখাচ্ছে, দেখো পাপা, মামা অনেকগুলো চকলেট কিনে দিয়েছে আমাকে, সে দেখাচ্ছে। তোর পাপা বলতেছে তাই নাকি? বলে হ্যাঁ, অনেকগুলো চকলেট কিনে দিয়েছে। তারপর হলো আমি জায়ানকে বললাম যে আজকে কিন্তু ডিনার ডেট স্পন্সর করেছে তোমার পাপা, তো সেই জন্য সে তার পাপার সাথে রাগ করে নাই, সে একদম পাপার সাথে খুব সুইট হয়ে কথা বলছে। তারপরে এখানে হলো আমরা, আমি, সায়ান, যারা আমরা সবাই এখন ঘুমাবো। তো এখন আমাদের ঘুমানোর টাইম, কিন্তু ঘুমানোর আগে দিয়ে আমি বাচ্চাদের সাথে সবসময় এরকম দুষ্টামি করি। আদের সাথে না দুষ্টামি করলে মন ভালো থাকে, আপনার যতই মন খারাপ থাকবে মন ভালো হয়ে যাবে বাচ্চাদের সাথে এই টাইমগুলো কাটালে। তো আলহামদুলিল্লাহ সব মিলে ভালোই গিয়েছে। Thank you so much for watching my video.